নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। শীতকালের অনেক সবজি পাওয়া যায়, আর তার মধ্যে অন্যতম হলো peyajkoli. তা আজ আমি পেঁয়াজকলির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, বানানোও ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। এখানে এই পেঁয়াজকলির রেসিপিটা বানানোর জন্য আমি 200 গ্রাম peyajkoli কেটে নিয়েছি। দুটো আলুকে লম্বা লম্বা করে আলু ভাজার মতন কেটেছি, আর এখানে 7-8টা শিমকে এরকম ছোট করে কেটেছি, আলুগুলো এরকম লম্বা করে কেটেছি, আর পেঁয়াজকলিগুলো এইরকম করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু ভালো করে ধুয়ে রেখেছি। এখন একটা ফ্রাইং প্যান গরম করে সর্ষের তেল দিলাম 1 চামচ, আর তার মধ্যে 7টা বড়ি দিয়েছি, বিউলির ডালের বড়ি। বড়িটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। বড়িটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন বড়ি তুলে রাখলাম। এবার আরেকটু তেল দিয়ে দিলাম 1 চা চামচ মতো। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা ছোট্ট শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু প্রথমে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মিনিট খানেক সময় মতো আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমের টুকরোগুলো। শিমটাকেও একটু ভেজে নেব। সমস্ত সবজি রান্নার সময় ভালো করে ভেজে নিলে সেই তরকারি বা ভাজা খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কলির টুকরোগুলো। এবার এই সব কিছু একসাথে ভালো করে নেড়ে ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এই সবজিগুলো যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় তাই ঢাকা দিয়ে রাখবো মিনিট খানেক সময়। মিনিট খানেক পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়। তারপর একটু এই সবজিগুলোকে সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এবার এই ফাঁকা জায়গাটায় আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আর পেঁয়াজটা এই সময় দিলে এই সবজিটা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজটা নরম হয়ে যায় আর পুড়েও যেতে পারে রান্না হতে হতে, সেটা ভালো লাগবে না খেতে। এই সবজিগুলো অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিটা দিলে পরে পেঁয়াজটা একটু শক্তও থাকে আর খেতেও ভালো লাগবে। পেঁয়াজটা ভেজে নিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। আপনারা অনেকেই তো এইভাবে মানে peyajkoli রান্না করে থাকেন শীতের সময়, কিন্তু আমি আজকে যেভাবে করছি এইভাবে একবার করে দেখবেন, এটা রুটি পরোটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এখানে আমি ছোট একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, দিলাম নুন পরিমাণ মতন, হাফ চামচেরও বেশি হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই সব কিছু মশলা ভালো করে মিশিয়ে নিয়ে সবজির সাথে একসাথে কষিয়ে নেব। আর আমি যেভাবে রান্নাটা করছি এইভাবে করলে পেঁয়াজকলিগুলো একদম গলে যাবে না, কিন্তু এই একটু মাখা মাখা হবে, খেতে বেশি ভালো লাগবে। এবার নাড়াচাড়া করা হয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আবারও ঢাকা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন এই আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুড়ে না যায়। টমেটোগুলোও গলে গেছে। ভালোভাবে অনেকক্ষণ বেশ ভাজা ভাজা করে নিলাম, কিন্তু একটু দেখে নেব আমি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একটু শক্ত আছে, তাই এর মধ্যে একটু জল দিতে হবে। খুব সামান্য পরিমাণে আমি জল দেব। দেখো এই বাটিটার হাফ বাটি মতন জল আমি দিলাম। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই সময় আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এই জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। মিনিট খানেক সময় লেগেছে এই জলটা শুকাতে, এখনও পুরোপুরি শুকায়নি। ঢাকাটা খুলে ভালো করে ওপর নিচ করে দিলাম সবজিগুলো। আর এইভাবে নাড়তে নাড়তেই পুরো জলটা শুকিয়ে যাবে। এই সময় আমি ভেজে রাখা বড়িটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এই সব শেষে বড়িটা দিলে পরে বড়িটা মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। চিনিটা তোমরা না চাইলে নাও দিতে পারো। ভালোভাবে বড়ি আর চিনিটা মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 থেকে 6 মিনিট পর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখো সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই একটু ভাজা ভাজা মতন হয়েছে। একদম যে চচ্চড়ি বানালে যে গলা গলা হয় সেরকম হয়নি। আর এইভাবে পেঁয়াজকলিটা রান্না করলে ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।